আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটিতে রয়েছে আপনাদের জন্য 3 কাঠার একটি প্লট। আমি আবার বলছি, ভিডিওতে আপনাদের জন্য রয়েছে 3 কাঠার একটি খালি জায়গা বা প্লট। 3 কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। এটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত 67 নম্বর ওয়ার্ড, দক্ষিণ ট্যাংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। দক্ষিণ ট্যাংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা, 67 নম্বর ওয়ার্ড। তো প্রিয় ভাই বোনেরা, জায়গাটি আশা করি আপনাদের পছন্দ। আশা করি জায়গাটি আপনাদের পছন্দ হবে। তো পছন্দ হলেই হবে না, বাজেটের ব্যাপার আছে। তো সেক্ষেত্রে পছন্দ এবং বাজেট উভয়ই যদি আপনাদের মনোভূত হয়, সাধ্যের মধ্যে হয়, তাহলে যোগাযোগ করবেন। তো আর কথা না বাড়িয়ে জায়গাটির আস্কিং প্রাইস বলে দিচ্ছি। 3 কাঠার এই জমির আস্কিং প্রাইস হচ্ছে 90 লক্ষ টাকা। 3 কাঠার এই প্লটটির আস্কিং প্রাইস হচ্ছে 90 লক্ষ টাকা। তো ভাই ও বোনেরা, আপনাদের যাদের পছন্দ হয়, সামর্থ্য হয়, তাহলে আমার সাথে
এটা তো হ্যাঁ
যোগাযোগ করবেন, ফোন দিবেন বিস্তারিত জানার জন্য।
আর নিচে জায়গা দুইটা একটা।
আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও ঈদ উল আজহার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে কেনার মনস্থ করবেন যদি ভালো লাগে। তো প্রিয় ভাই বোনেরা, আমি আর কথা বাড়াবো না, আপনাদের কাছ থেকে বিদায় নিব।
এটা বেশি লাগে।
পুনরায় আবার জায়গাটির ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, 67 নম্বর ওয়ার্ড, দক্ষিণ ট্যাংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Cash out. Cash out.
Cash out.